ফারুক আজমের মতো বীর যে জমিনে থাকবে, কোল কায়নাত এক হয়ে গেলেও এরকম বীরদের সামনে, আমার নবীর আশিকদের সামনে কখনোই কথা বলতে পারবে না। কথা বলেন ঠিক না?
জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, সে আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া হাবিবাল্লাহ। আর তো কেহ নাই। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আরে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, দুনিয়ার রহমত, আখিরাতের রহমত। কথা বলেন ঠিক কিনা? আমার নবীজি দুনিয়ার রহমত, আখিরাতেরও, জমিনবাসীর রহমত, আসমানবাসীরও। জাহানের যেদিকে তাকাই দরদি আর তো কেহ নাই, তুমি যে দোনো আলমের সরদার ইয়া রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। অর্থ কি বাবা? হাসবি রাব্বি, হাসবি মানে আমার জন্য যথেষ্ট, রাব্বি আমার রব। বলুন সুবহানাল্লাহ।
মা ফি কোনো কিছুই নাই, গায়রুল্লাহ আল্লাহ ছাড়া। এ পৃথিবীর মানুষেরা শোনো, আজ বিশ্ব বিশ্ব খাজা বাবার এই দরবারে যারা এসেছি, আমরা মনে করি এই ভাষায় আল্লাহ ছাড়া কিছু নাই, এই জবানে আল্লাহ ছাড়া কিছু নাই, এই হৃদয়ে আল্লাহ ছাড়া কিছু নাই, আমাদের ভাবনায় আল্লাহ ছাড়া কিছু নাই। কথা বলেন ঠিক কিনা? হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। এই জমিনে বাংলার করে ধরে এই সমস্ত মানুষেরা আছেন, আজকের এই মহামিলনে এসে দেখেন, এখানে যারা এসেছে প্রত্যেকটা মানুষের কি নাই? আল্লাহ আল্লাহ আল্লাহ। কথা বলেন ঠিক কিনা?
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ইয়া রহমান ইয়া আল্লাহ ইয়া রহিম ইয়া আল্লাহ ইয়া করিম ইয়া আল্লাহ লা ইলাহা। এই আপন আপন মুর্শিদকে কারা কারা প্রাণের চাইতে বেশি ভালোবাসেন, আজকে এই কমেন্টে সাক্ষী রেখে এই প্যান্ডেল সাক্ষী থাকবে, লক্ষ লক্ষ এই আল্লাহর মাহবুব বান্দারা সাক্ষী থাকলো, স্টেজ ভরা বড় বড় ওলামা কেরামগণ সাক্ষী থাকলো। এই আলোচনা অনলাইন মাধ্যমে পৃথিবীর কোনায় কোনায় পৌঁছাবে, যারা দেখবে সবাই সাক্ষী থাকবে। এই জমিনে যারা কথা শুনবেন, বুকে হাত দিয়ে দুটো হাত তুলে দেখান আপন মুর্শিদকে তারা প্রাণের চাইতে বেশি ভালোবাসে। আল্লাহর ওলি যারা, আল্লাহর ওলি যারা, তাদেরকে ভালোবাসার কথা আমি আবেগে বলি নাই। আল্লাহর মাহবুব বান্দাদেরকে ভালোবাসার কথা জীবনের চাইতে বেশি আমি আবেগে বলি নাই। আমরা বিশ্ববিদ্যালয়ের যারা যারা
এটা স্টুডেন্ট 30 স্টুডেন্ট দেখছি, কিন্তু আমি ভাবছি কি পিছনে যে কাপড়টা
দিদিওয়ান।
এখানে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। এখানে খাওয়ার মাঠ এবং খাওয়া দাওয়া করা হয় এখানে। এখানে খাওয়ার সিরিয়াল দেওয়া লাগে।
আমরা করলে ভিডিও করবেন না।
আমরা।
করলে ভিডিও করবেন না।